অনেকদিন থেকে একটা প্রশ্নের উত্তর আসলে আপনাদের কাছে জানার আছে। সবাই হচ্ছে অনেকে অনেক ধরনের কথা বলেন, আর ঘরের মধ্যে আমি যেহেতু কর্ম করি, যার কারণে হচ্ছে বিশেষ করে কেউ কিছু বললে আমার কিছু মনে হয় না, আর আমার যায়ও আসে না, কারণ আমি কিন্তু আমার পার্লারে ভুরু প্লাকটা হচ্ছে অ্যালাউ করি না। আর এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যেটা আমি কর্ম করে খাই, ছোট হোক বা বড় হোক কোনো কিছুই কিন্তু ছোট না আমার কাছে। আর বিশেষ করে যে জিনিসটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই যে আসলে হচ্ছে আমি আমি যেই কাজটা করি আমার কাছে এটা আমার কাছে অনেক একটা বড় চাওয়া এবং পাওয়া। আমি অনেক ছোটোবেলা থেকে হচ্ছে শখ করতাম, যার কারণে হচ্ছে আমার মা কিন্তু আমাকে সেলাই শিখাইছে এবং হচ্ছে পার্লারে ছোটোখাটো কিছু না কিছু জানতাম দেখে এরকম করে ছোট্টখাট্ট একটা ব্যবসা খুলে রেখেছি ঘরের ভিতরে। যাই হোক, আমার কথা হচ্ছে আমি যেহেতু কর্ম করতে পারি আর হচ্ছে ঘরে বসে থাকার চাইতে কিছু করা অনেক ভালো। দুটো বেবি নিয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেন কর্ম করতেছি, হাজব্যান্ড কি কিছু করে না? যাই হোক, এগুলো প্রশ্নের উত্তর দিতে গেলে আসলে আপনাদের কাছে হচ্ছে সময় অনেক মানে পেরিয়ে যাবে বললেই চলে। আমি যেহেতু কর্ম করতে পারি, আমার কথা ঘরে বসে থাকার চাইতে কর্ম করে থাকা খাওয়া ভালো। আর আরেকটা জিনিস যেটা হাজব্যান্ডের কাছে আমি বলবো যে আমাকে একশোটা টাকা দাও, আমি এই জিনিসটা করব। তো আমি ছোটোবেলা থেকে বাবার বাড়ি থাকতে হচ্ছে বোঝা ছিলাম না, হাজব্যান্ডের বাসায় এসেও বোঝা না। আমার কথাগুলো শুনতে আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আসলে আমার কথা বলার কারণ হচ্ছে একটাই, যেহেতু আমি কর্ম করতে পারি আর আমি ঘরের ভিতরে কর্ম করছি, তো আমার কর্মটা খারাপ কিংবা ভালো এটা হচ্ছে কারো উদ্দেশ্যে এবং হচ্ছে কে কি বলেছে সেই উদ্দেশ্যে বলা না। আমার কাছে আসলে কাজ ভালো লাগে, যার কারণে হচ্ছে ছোট্ট ছাদ বাগান করেছি। মানে আমি একটা কাজ নিয়েই যে বসে আছি তা কিন্তু না, তাহলে হয়তো আপনারা আমাকে কিছু বলতে পারতেন। আমি আমার দুটো বাচ্চাও মানুষ করছি আলহামদুলিল্লাহ, এবং হচ্ছে শ্বশুর শাশুড়ি নিয়ে একত্রে কিন্তু ষোলো বছর সংসার করছি আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস যেটা ছোট্টখাট্ট একটা কিন্তু সেলাই মেশিন আছে আমার, আর আমার কিন্তু পাঁচটা স্টুডেন্টও আছে। ওদেরকে আমি কর্ম, শুধু এই পাঁচটা স্টুডেন্ট এখনকার কথা বলছি না, আমি কত কত স্টুডেন্টদেরকে কাজ শিখাইছি সেটা কিন্তু হচ্ছে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার যত যত স্টুডেন্টরা আছে সবাই জানে। আর আরেকটা জিনিস যেটা আমি কর্ম করতে পারি বলেই যে আমি শুধু বসে বসে আছি তাও কিন্তু না, কর্ম কিন্তু শিখায়ও। যাই হোক, আমি হচ্ছে সর্বশেষে একটা কথাই বলবো, আসলে কোনো কর্মকে কেউ ছোট মনে করবেন না, কারণ কর্ম কিন্তু কোনোটাই ছোট না। আবারও সবাইকে উল্লেখ করে একটা কথাই বলবো। আমি এতদিনে আসলে অনেক ধরনের ভিডিও ছেড়েছি এবং অনেক ধরনের অনেক কথা বলি, কিন্তু আসলে কেউ কোনো কিছু বললে আমি কাউকে কোনো সময় আমি নিজের নিজের গায়ে কিন্তু লাগাই না। আসলে এতটা পরিমাণে খারাপ লাগছে একটা প্রশ্নের, মানে যেই হোক একটা কথা বলছে, যার কারণে আমার কথা হচ্ছে আমি ঘরে বসে কর্ম করছি, আপনারা এসে কিন্তু দুটো টাকা দিয়ে যাচ্ছেন না। আর একটা জিনিস যেটা হচ্ছে, বাবার হোটেলেও খাই না, স্বামীর হোটেলেও খাই না, হ্যাঁ। আর আসলে এরকম ধরনের কথা বলতে আমি কখনোই কোনো দিন কাউকে বলি নাই, কিন্তু আসলে কষ্টে আমি কথাগুলো বলছি এবং অনেক রাগে বলতেছি। যাই হোক, কর্ম করতেছি আলহামদুলিল্লাহ। কেউ কিছু কোনো সময় আমার কথা ভালো কিছু না বলতে পারলে খারাপ কিছু বলে নিজেকে ছোট করবেন না। এবং আমি আপনার নাম ইচ্ছা করলে কিন্তু মেনশন করতে পারতাম, আরও দশজন মানুষ দেখতো এবং হচ্ছে আপনাকে কিন্তু অনেক ধরনের গালিগালাজ করতে পারতো।
আর একটা কথা যেটা এরকম আমাকে বলেছেন বলেছেন সমস্যা নাই, এটা যদি আমার বদলে অন্য কাউকে যে বলতেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার নাম এবং আপনার বাড়ি এবং আপনার বাবা মা এবং মানে গোষ্ঠী শুদ্ধ কিন্তু হচ্ছে আসলে। যাই হোক, এগুলোর কথা বলার চাইতে না বলাই ভালো। আসলে আমার মনটা অনেক খারাপ ছিল, যার কারণে হচ্ছে এই ধরনের কথা বলেছি, সেজন্য দুঃখিত। আর আপনার কথা আপনি বলে গেছেন, আমার হচ্ছে এই কথাগুলো বলা উচিত না, যার তারপরেও হচ্ছে আমি সহ্য করতে পারলাম না বিধায় আমি হচ্ছে বললাম। আর এই কথাগুলো হচ্ছে বলার কারণ আছে, আর ইচ্ছা করে হচ্ছে অনেক ধরনের অনেক কমেন্ট আসে, আসলে মানে কমেন্ট বলতে আমাকে মেসেজ করে, যার কারণে হচ্ছে এই কথাগুলো বলা। যাই হোক, আমি হচ্ছে এই আপুটা আসছে চুল হচ্ছে স্ট্রেট করার জন্য, আরও কয়েকজন আসছে, তো ওদেরটা করে দিছি। আর বিশেষ করে যেটা মানে বলেছিল একটা আপু যে আপু চুল হচ্ছে ঝিকঝাক যখন সিঁথি করি তখন কিন্তু চুলের সিঁথিটা এ পাশ থেকে ওই পাশে চলে যায়, পরে দেখা যাচ্ছে যে সিঁথিটা ভালো থাকে না, তার জন্য কি করব। তো আমি হচ্ছে এই কথাটাই বলবো, যখনই ঝিকঝাক সিঁথিটা করবেন আপনারা হচ্ছে অবশ্যই হচ্ছে চুলে কিন্তু একটা হচ্ছে হার্ড স্প্রেটা দিয়ে দিবেন। স্প্রে কিন্তু করার সঙ্গে সঙ্গে হাত দিয়ে একটু চাপ দিয়ে আমি প্রথমে ভিডিওর দিকে কিন্তু করছিলাম, এই ভিডিওটা প্রথমের দিকে আবারও দেখবেন যদি আপনাদের কোনো সমস্যা হয়। তো যখনই হচ্ছে স্প্রেটা করবেন হাত দিলেই কিন্তু সুন্দরভাবে কিন্তু হচ্ছে চুলটা ডেবে যাবে এবং এ পাশ থেকে ওই পাশে হচ্ছে চুল কিন্তু নড়াচড়াও করবে না, সুন্দরভাবে সেট হয়ে থাকবে। তো আপুটার কিন্তু চুল স্ট্রেট করা হয়ে গেছে, আমি হালকা পরিমাণে চুল কেটে দিছি, কারণ দেখতে যখনই ওয়ান টাইম স্ট্রেট করবেন, আসলে ওয়ান টাইম স্ট্রেট কি আর রিবোর্ডিং কি আর যেটাই করেন না কেন চুলের আগাটা কিন্তু সমান না থাকলে দেখতে ভালো লাগে না। তো আমি আপুটার চুল কেটে দিছি এবং হচ্ছে সুন্দর লাগতেছিল, আপুও খুব পছন্দ করেছে এবং আপু বলতেছিল যে আপু তোমার কাজটা খুব ভালো, কারণ চুলের প্রোটেক্ট দিয়ে যেভাবে আমি কাজ করে দেই এই জিনিসগুলো আসলে সবাই বলে না এবং বুঝিয়ে দেয় না এবং হচ্ছে এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ নাকি করে না। যাই হোক, এক একজনের কাজ এক এক রকম, আমাকে বলেছে যেভাবে সেভাবে সেই কথাটাই আমি হচ্ছে ওই আপুর হচ্ছে ভিত্তিতেই আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে শেয়ার করলাম। কারণ কেউ এসে যদি আমাকে কেউ ভালো কিছু বলে সেইগুলো মানে সেই জিনিসগুলো শুনতে আমার খুবই ভালো লাগে এবং হচ্ছে সেই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করতে খুব ভালো লাগে। আর হচ্ছে আমার কোনো কথাতে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার অনেক খারাপ লাগছিল, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও কোনো নেক্সট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। নেক্সট ভিডিওর অপেক্ষায়। আসসালামু আলাইকুম।